নমস্কার বন্ধুরা, শাস্ত্র অনুসারে দীপাবলির একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হল ভূত চতুর্দশী, যাকে আমরা নরক চতুর্দশীও বলে থাকি। এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে এই ভূত চতুর্দশীর দিনই বাড়িতে 14টি প্রদীপ ধরাতে হয়। এর পাশাপাশি এই দিনে দিনের বেলাতে 14 শাক খাওয়ার নিয়মও রয়েছে। আর এই ভূত চতুর্দশী তিথি শেষ হওয়ার পরই শুরু হয়ে যায় দীপান্বিতা অমাবস্যা। সবার প্রথমেই এই অমাবস্যায় বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা হয়। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করব এই যে ভূত চতুর্দশীর দিন বাড়িতে 14টি প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন এবং এই দিনে যে 14 প্রকার শাক খাওয়ার নিয়ম রয়েছে, সেই 14 প্রকার শাক কখন কি এবং কেন এই 14 প্রকার শাক খেতে বলা হয় এবং সর্বোপরি ভূত চতুর্দশী শেষ হওয়ার পরই দীপান্বিতা অমাবস্যাতে কিভাবে বাড়ি থেকে অলক্ষ্মীকে বিদায় করা হয়, এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, বেঙ্গলি ব্লগার মৌমিতা চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, এই বছর ভূত চতুর্দশী তিথি 1432 বঙ্গাব্দে 2025 সালে কবে এবং কখন পড়েছে। এই ভূত চতুর্দশী তিথি পড়েছে আগামী পয়লা কার্তিক 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 54 মিনিট থেকে, যা থাকছে পরের দিন দোসরা কার্তিক 20শে অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। এই বছর ভূত চতুর্দশী তিথি রবিবার এবং সোমবার উভয় দিনই থাকছে। তবে উভয় দিনই চতুর্দশী তিথি থাকলেও ভূত চতুর্দশী তিথির যে 14টি প্রদীপ নিবেদন অর্থাৎ চতুর্দশী দীপদান, যেই কাজটি সম্পূর্ণ করা প্রয়োজন। 19শে অক্টোবর রবিবার সন্ধ্যার সময় অর্থাৎ সন্ধ্যা 5টা 6 মিনিট থেকে রাত্রি 6টা 42 মিনিটের মধ্যে এই ভূত চতুর্দশী কৃত চতুর্দশ দীপদান সম্পূর্ণ হওয়া প্রয়োজন। শাস্ত্রমতে চতুর্দশ দীপদান সম্পূর্ণ করার পরেই চতুর্দশ যে শাক ভক্ষণ করতে হয়। যেহেতু রাত্রেবেলায় শাক ভক্ষণ নিষিদ্ধ, সেই কারণে এই যে চতুর্দশ যে শাক ভক্ষণটি সম্পূর্ণ করা প্রয়োজন পরের দিন 20শে অক্টোবর সোমবার।
সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিটের পূর্বেই চতুর্দশ শাক ভক্ষণ করা সম্পূর্ণ হওয়া প্রয়োজন। এই দিন যমতর্পণ, দিবা স্নান এবং চতুর্দশ কৃত্য অন্যান্য পালনীয় এবং বিধিগুলি সম্পূর্ণ করা প্রয়োজন। 20শে অক্টোবর সোমবার চতুর্দশী তিথি ছাড়ার পরই দুপুর 2টো বেজে 57 মিনিট পরই শুরু হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। এইবার চলুন এই চতুর্দশী তিথিতে কেনই বা 14টি প্রদীপ জ্বালানোর কথা বলা হয় এবং কী জন্য 14 রকম শাক খাওয়ার কথা বলা হয়, সেই প্রসঙ্গেই আজকে যে 14টি প্রদীপ এবং 14টি শাক মূলত খাওয়া হয় আমাদের 14 পুরুষের বিদেহী আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে। এই বিষয়ে পুরাণে উল্লেখ রয়েছে, এই যে ভূত চতুর্দশীর দিন স্বর্গ এবং নরকের দ্বার সময়ের জন্য উন্মোচিত হয়, আর এই সময়কালে আমাদের পূর্বপুরুষদের আত্মা এবং স্বর্গত ব্যক্তিরা পৃথিবীতে নেমে আসেন। প্রদীপের চিহ্ন দেখে নিজেদের উত্তর পুরুষের ভিটেই পৌঁছে যান, তাদের আশীর্বাদ প্রদান করেন। তাই তাদের উদ্দেশ্যেই আমরা 14টি প্রদীপ জ্বালিয়ে থাকি। এবং 14 রকম শাক খাওয়ার পেছনে যে সবথেকে বড় কারণ সেটা হলো আয়ুর্বেদ অনুযায়ী 14 প্রকার শাকে নানা রকম রোগ নাশক মুখ শক্তি থাকে। ঋতু পরিবর্তনের সময় যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। এবং এই যে 14 প্রকার শাকের নাম হলো ওল, কেউ, বেতো, সর্ষে, কালো কাসুন্দে, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সঞ্চে, পলতা, গুলঞ্চ, ভাঁটপাতা, সুলফা ও শুশুনি শাক। যদি কোনো কারণে এই 14 প্রকার শাক না পাওয়া যায়, তাহলে আপনি যেই স্থানে রয়েছেন বা এই যেই মুহূর্তে রয়েছেন সেই স্থানে যেই 14 প্রকার শাক পাওয়া যায় সেগুলির মধ্যে 14 রকম শাক বেছে নিন এবং এই ভূত চতুর্দশী দিন রান্না করে আহার করলে এই রীতির মান্যতা হয়। এবার চলুন এই দিনে যে 14টি প্রদীপ নিবেদন করতে হয় সেই প্রসঙ্গে আলোচনা করব। এই যে 14টি প্রদীপ ভূত চতুর্দশীর দিন আপনি জ্বালাচ্ছেন, এটি মূলত বাড়ির 10 দিক অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই যে চারটি দিকে চারটি কোণ অর্থাৎ ঈশান কোণ, বায়ু কোণ, আগ্নেয় কোণ ও নৈঋত কোণ এবং বাড়ির ব্রহ্মস্থান অর্থাৎ গৃহের মধ্যভাগ এবং বাড়ির ঊর্ধ্বক অর্থাৎ ছাদের মধ্যভাগে জ্বালাবেন। এই যে 10টি প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির তুলসী মঞ্চে, আর একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির সদর দরজার সম্মুখে, যাকে আমরা যমের দীপদান বলে থাকি। কিভাবে জ্বালাবেন সেই প্রসঙ্গ, কীভাবে জ্বালাবেন এবং যে বাকি দুটি প্রদীপের মধ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মা লক্ষ্মীর সম্মুখে এবং আরেকটি প্রদীপ জ্বালাবেন আপনার বাড়ির কুলদেবতা অর্থাৎ ইষ্ট দেবতার উদ্দেশ্যে, আপনি যাকে রোজ পুজো করেন তার উদ্দেশ্যে। আশা করি এই 14টি প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন সেই সম্পর্কে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন।
এবার চলুন এই ভূত চতুর্দশী শেষ হওয়ার পর সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অলক্ষ্মীকে বিদায় করতে হবে এবং দীপাবলির একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল এটাই। এবং দীপাবলি রাতে এটি করলে গৃহের লক্ষ্মী সর্বদা স্থায়ীভাবে বিরাজ করে। মূলত অলক্ষ্মী বিদায়ের পর দীপান্বিতা অমাবস্যার কালী পুজো সম্পূর্ণ করা হয়ে থাকে। আর এই বছর 1432 বঙ্গাব্দে 2025 সালে অলক্ষ্মীর বিদায় সময় পড়েছে আগামী 2রা কার্তিক 20শে অক্টোবর সোমবার সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 41 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অলক্ষ্মী বিদায়ের পাশাপাশি শ্রী শ্রী লক্ষ্মী পূজা এবং উল্কা দান আদি সম্পূর্ণ হওয়া প্রয়োজন। আর অলক্ষ্মী বিদায়ের পরই অন্যান্য ক্রিয়াগুলি করতে হয়। বাড়ির যে কেউ অত্যন্ত সহজ সরলভাবে এটি অলক্ষ্মীর বিদায় পর্বটি সারতে পারেন। একটি বিষয় সর্বদাই মনে রাখতে হবে, এই অলক্ষ্মীর পূজা কখনোই গৃহের অভ্যন্তরে করা হয় না, সর্বদাই গৃহের বাইরে করা হয়। বাড়ির উঠোনের এক কোণে অথবা সদর দরজার যে বাইরের একটি কোণে অলক্ষ্মীর মূর্তিটি রেখে প্রথমে পুজো করা হয়। অলক্ষ্মীর মূর্তি বাড়িতে বসে যে কেউ এইটি বানাতে পারেন। গোবর দিয়ে অথবা খড়িমাটি দিয়ে বা চন্দনের ফোঁটা দিয়ে এই অলক্ষ্মীর মূর্তি বাড়িতে করা যায়। ঘরের চৌকাঠের বাইরে কলার পেটোর উপর একতাল গোবর সাজিয়ে তাতে ছেঁড়া চুল ছড়িয়ে একটি প্রতিমূর্তি বানানো হয়। চোখের জায়গায় দেওয়া হয় দুটি কুঁড়ি অথবা তুলোর দানা। খড়িমাটি দিয়েও একই প্রক্রিয়ায় এই বিষয়টি করা যায়। তবে খড়িমাটি বা গোবর যদি না থাকে সেক্ষেত্রে একটি কলা পাতার উপর চন্দনের ফোঁটা দিয়ে এই অলক্ষ্মী দেবীর প্রতিমা অঙ্কন করা হয়। আর যদিও তাও সম্ভব না হয়, একটি পাটকাঠি অথবা ঝাঁটার কাঠি রেখেও এই অলক্ষ্মীর পুজো করা হয়। আর যেভাবেই আপনি মূর্তিটা রাখুন না কেন বা তৈরি করুন না কেন, সমস্ত ক্ষেত্রে হাতের ব্যবহার করতে হয়। এমনকি এই অলক্ষ্মীর পূজার ক্ষেত্রেও বা হাত দিয়ে পিছন ফিরে ফুল নিবেদন করতে হয়। এই অলক্ষ্মীর পুজোর স্থানে কখনো আলপনা দিতে নেই, পুজোর সময় উলুধ্বনি দিতে নেই, শঙ্খধ্বনিও করতে নেই। দেওয়ার পরিবর্তে টিন, কুলো, ঘণ্টা বাজিয়ে অলক্ষ্মীকে বিদায় করতে হয়। অলক্ষ্মী পুজো শুরুর প্রথমেই পূর্বে প্রথম যে বিষয়টি করতে হয় তা হলো আচমন, অর্থাৎ আসন শুদ্ধি করে নেওয়া। অর্থাৎ সামান্য গঙ্গাজল হাতে নিয়ে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে গঙ্গাজল উক্ত স্থানে ছিটিয়ে দেওয়া হয়। তারপর অলক্ষ্মীর ধ্যান করা হয় এই মন্ত্রে এবং অলক্ষ্মীর যে ইয়ে করতে হয়, অলক্ষ্মীর মানে ধ্যান করতে হয় এবং মন্ত্র উচ্চারণে যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে মনে মনে কল্পনা করবেন এবং এই ধ্যান মন্ত্রে অলক্ষ্মীর রূপেরই বর্ণনা করা হয়েছে। অলক্ষ্মীর রূপটি মনে মনে কল্পনা করার পরে যে কোনো প্রকার ফুল আপনারা অলক্ষ্মীর উদ্দেশ্যে পেছন ফিরে বাম হাত দিয়ে অর্পণ করবেন। এরপর অলক্ষ্মীর উদ্দেশ্যে যে মন্ত্রটি বলবেন, হোম অলক্ষিতং পুরুপাশি পুতস্তি স্থান বাসিন সুপর রাত্রময় দত্তম গৃহ পূজাঞ্চ শাশ্বতম। যদি মন্ত্র উচ্চারণে যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে অলক্ষ্মী দেবীর উদ্দেশ্যে বলবেন, হে অলক্ষ্মী দেবী, আমার পুজো গ্রহণ করুন এবং করে আমাদের গৃহ পরিত্যাগ করো। এরপর অলক্ষ্মী দেবীর মূর্তিসহ সমস্ত কিছু অংশ বাস্তুগৃহের বাইরে ফেলে আসবেন। এবং যে বেশিরভাগ সময় ছোট ছোট ছেলেমেয়েরা এই কলার পেটু মাথায় করে যদি কোনো তিন মাথার মোড়ে গিয়ে অলক্ষ্মীকে বিদায় করে। এই সময় কুলো পিটিয়ে, ঘণ্টা বাজিয়ে, ঢাকঢোল বাজিয়ে অলক্ষ্মীর প্রতিমূর্তি নষ্ট করে তার সাথে একটি পাটকাঠি বা দেশলাই কাঠি জ্বালিয়ে সমবেত কণ্ঠে বলে, অলক্ষ্মী বাইরে যা, লক্ষ্মীমা ঘরে আয়, লক্ষ্মী আয়। এবং এভাবেই ধ্বনির সাহায্যে মূর্তিটিকে বাইরে ফেলে দেওয়া হয়। তারপর গৃহে লক্ষ্মীর পুজো এবং কালী পুজো করা হয়। এই দিন সদর বাড়ির দরজার সামনে অলক্ষ্মী দূর করার উদ্দেশ্যে লেবু লঙ্কা অনেকেই ঝুলিয়ে রাখেন। এই অলক্ষ্মী বিদায়ের মাধ্যমে আমরা আমাদের মনের মধ্যে জমে থাকা অপরিচ্ছন্নতা, আলস্য, লোভ, মোহ, ক্রোধ, ঈর্ষা এই সমস্ত নেতিবাচক যে দিকগুলিকে দূর করে থাকি। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যে মানুষের অধঃপতন এবং দারিদ্রতার মূল কারণ হলো এই বিষয়গুলি। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিওটা দেখে আপনাদের অনেক সমৃদ্ধ হয়েছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.